নমস্কার আমি জিতু গাওয়াল গলাটা একটু অন্যরকম লাগবে এরকম আমার ঠান্ডা লেগেছে একটু একটু জ্বর এসছে আজকে আমাদের খুব আনন্দের দিন আমাদের চিরদে ওই যে আমার আমি যে টেলি প্রজেক্টটা করি তার আজকে দুশো এপিসোড টেলিকাস্ট হবে সন্ধ্যে সাড়ে ছটার সময় তার সঙ্গে আরও একটা আনন্দের বিষয়ে আমাদের এই প্রজেক্টটি টেলিস তিন নম্বর স্থান অর্জন করেছে আপনাদের ভালোবাসায় এর সম্পূর্ণ কৃতিত্ব এর টিম জি বাংলার টিম এবং সর্বোপরি আমাদের ফ্লোরে যারা কাজ করে টেকনিশিয়ানস ডিরেক্টর আলো মেকআপ ট্রলি ক্যাটওয়াকে যারা কাজ করে যারা ছাতা সঠিক সময় দেয় যারা এই অজল অজরে যে বৃষ্টি হলো সেই সময় ছাতাটা মাথায় ধরে দাঁড়িয়ে থাকে আমি আগেও লিখেছি আমাদের যখন স্পেশাল গুলো হয়েছিল সেই সময় তার সাথে সাথে আমাদের পুয়ার্টিস্ট প্রত্যেকে প্রত্যেকে প্রত্যেক ওআর্টিস্ট তাদের নিজের নিজের জায়গায় দক্ষতা প্রমাণ করেছেন এবং আমি তাদের থেকে প্রচুর সাহায্য পাই প্রত্যেকটা দিন পাই প্রত্যেকটা মুহূর্তে পাই তাদের কাছে আমি অসংখ্য ধন্যবাদ জানাই এবং দর্শকের কাছে আমি অসংখ্য ধন্যবাদ জানাই আমাদের কাজকে এতটা ভালোবাসার জন্য আর মাঝে মাঝে ফিল হয় যে আমি এটা সিরিয়ালের কাজ করছি না ছবির কাজ করছি এত সুন্দরভাবে কাজ হয় এত ধরে কাজ হয় আপনারা নিশ্চয়ই বুঝতে পারেন এবং আপনাদের ইনভলভমেন্টটাও আমরা বুঝতে পারি যে আপনাদের এক্সপেকটেশন অনেকটা ছাড়িয়ে গেছে এই প্রজেক্টটাকে নিয়ে তোমরা থ্যাংক ইউ এই প্রজেক্টটা হয়তো থেকে যাবে আমার মনে হয় আমার গাছ ফিলিং বলে যে এই প্রজেক্টটা থেকে যাবে ভবিষ্যতেও অনেক দিন আমার মনের মনিকোঠায় থাকবে তো ভালো থাকবেন ভালো রাখবেন এবং এইভাবেই আশীর্বাদ দিতে থাকবেন প্রত্যেক কলা কুশলী যারা যারা রয়েছে যারা যারা এই প্রজেক্টের সঙ্গে যুক্ত এবং অন্য কাজগুলো যারা করে ইন্ডাস্ট্রিতে তাদেরকেও ভালোবাসবেন আমরা একটু ভালো ছবি